নমস্কার বন্ধুরা, Exclusive Madhumita চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ একটু ডিফারেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি, একদম অন্য ধরনের। আজ সোনাঝুরি হাট নয়, আজ এসেছি আমরা ভুবনডাঙ্গায় শান্তিনিকেতন মার্কেট, হস্তশিল্প মার্কেট, তাই তো? হস্তশিল্প মার্কেট একদম ভুবনডাঙ্গার কাছে, আয়োজন হোটেলের ঠিক মানে বিপরীত মানে অপোজিটে। আর দোকানের নাম হচ্ছে Boutique Trenz। আমরা চলে এসেছি বুটিক ট্রেন্ডসে। আচ্ছা চলুন আমরা ইন্ট্রোডাকশনটা একটু নিয়ে নিই। তো নাম কি একটু বলে দিন।
আমার নাম Nasim, আমার কোম্পানির নাম হচ্ছে Boutique Trenz।
আচ্ছা
আমার অ্যাড্রেসটা হচ্ছে শান্তিনিকেতন কবিগুরু মার্কেট, যেটা হচ্ছে আয়োজন হোটেলে অপোজিটে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে স্ক্রিনে double seven one eight three three one six two zero.
আচ্ছা, কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে যেমন
হ্যাঁ, তার জন্য আমাদের অনলাইন ব্যবস্থা থাকবে।
আচ্ছা
অনলাইনের মাধ্যম থেকে তারা যোগাযোগ করতে পারবে এবং আমাদের এখান থেকে সমস্ত সব রিজনেবল রিজনেবল প্রাইসে দেখতে পাবে।
আচ্ছা, আর রিজনেবল প্রাইস থেকে শুরু, তাই তো জিনিস?
হ্যাঁ,
আচ্ছা, শুনতেই পেলেন দাদা একদম বললো রিজনেবল প্রাইসে একদম শুরু। তো আমরা দেখিনি কি কি আইটেম আছে। আচ্ছা কি কি আইটেম আছে যদি বলে দেন ভালো হয়।
আমাদের কাছে বুটিক স্পেশালিস্ট, অ্যাকচুয়ালি আমাদের শান্তিনিকেতনের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এবং আমি পুরোটাই সমস্ত সব কিছু কালেক্ট করার পর আমরা বুটিকটা যেটা হয় তৈরি হয় সেই মালগুলো আমরা অনলাইন বা ডেলিভারি করি বা আপনার হোলসেলের মাধ্যমে।
নিজেরাই আপনারা ম্যানুফ্যাকচার করেন, তাই তো?
হ্যাঁ, নিজেদের ম্যানুফ্যাকচারিং করি।
ম্যানুফ্যাকচারিং পুরোটাই হয়, মানে নিজেরাই আপনারা তৈরি করেন।
হ্যাঁ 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 আমরা নিজে, হ্যাঁ
বা সেটা তো আরও ভালো, তাহলে তো রিজনেবল প্রাইসে আরোই পেয়ে যাবে সবাই। আর যদি হোলসেলে নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ হোলসেলে নিতে তাহলে আমাদের নাম্বার থাকবে, নাম্বার বলে দেওয়া হবে, সেই নাম্বারের মাধ্যম থেকে অনলাইনে আমাদের যোগাযোগ করে দেখতে পাবে।
আচ্ছা, তার আগে বলি, এক্সক্লুসিভ মধুমিতার নাম করে যদি সেই এই চ্যানেল থেকে আমাদের চ্যানেল থেকে কেউ আসে তাহলে সেক্ষেত্রে কি কোনো অফার আছে বা ডিসকাউন্ট?
হ্যাঁ, এই স্পেশালিস্টভাবে ডিসকাউন্ট থাকবে। যদি এই মধুমিতা চ্যানেল থেকে যদি একটু আসেন, স্পেশালিস্ট আমাদের মানে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, খুবই ভালো, শুনতে পেলেন বন্ধুরা। আর বলে দিই Nasim তো এই দাদা নতুন সব মানে দোকান দোকান খুলেছে, শোরুম রয়েছে তার একদম আয়োজন হোটেলের অপোজিটে, মানে ভুবনডাঙ্গায় শান্তিনিকেতন মার্কেট ভুবনডাঙ্গায়।
হ্যাঁ, Nasim শোরুম করেছি।
তো আপনারা ভিজিট করুন অবশ্যই, খুব খুব ভালো রেঞ্জের মধ্যে ভালো জিনিস পেয়ে যাবেন। আর মানে মেয়েদের তো সমস্ত কিছু জিনিস আছে, তো আমরা দেখিয়ে দিচ্ছি, তো একটু দেখবেন আপনারা ভিডিওটা মন দিয়ে দেখবেন, একদম স্কিপ করবেন না।
ইয়েস,
আচ্ছা দেখি নতুন কি আইটেম আছে।
এটার মধ্যে হয়ে যাবে আপনার কাঁথা কুর্তি।
আচ্ছা কাঁথা কুর্তি, আচ্ছা কাঁথা কুর্তি দেখে নিন একটু।
হ্যাঁ দেখুন, আমি চলে
আচ্ছা, দেখতেই পাচ্ছেন একটা লং লং কুর্তি তো এগুলো, লং এর মধ্যে একদম কাঁথা স্টিচ এগুলো, মানে কাঁথা কুর্তি।
হ্যাঁ, লং কুর্তি।
এগুলো কি কাপড়ের মধ্যে যাচ্ছে?
এটা পিওর খাদি কটনের মধ্যে আছে এটা।
আচ্ছা, পিওর খাদি কটন যাচ্ছে। প্রাইস কত এগুলো?
এটা প্রাইস আছে আপনার তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা প্রাইস আছে অনলি তিনশো কুড়ি, থ্রি টোয়েন্টি, তিনশো কুড়ি। আর রিজনেবল প্রাইসে তো মানে আমরা পেয়ে যাবেন। আর যদি হোলসেল নেন সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট আছে, তাই তো?
হ্যাঁ, হোলসেল ডিসকাউন্ট আছে।
সেক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে। আচ্ছা, নেক্সট একটা আইটেম দেখে নিই।
কালার দেখুন, এটা কালার দেখুন, অনেক কালার আছে, এটা হিউজ পরিমাণ কালার আছে, আরও স্টক আছে এটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার দেখ। আচ্ছা আচ্ছা, এগুলো যাচ্ছে কালার, একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, কালার আমি দেখিয়ে দিচ্ছি আগে। এগুলো সব যাচ্ছে কালার, কালার অপশন যাচ্ছে। আচ্ছা রেড, আচ্ছা রেড একটু দেখিয়ে দিই, রেড একটু দেখিয়ে দাও। এগুলো সেম প্রাইস তো?
হ্যাঁ, এগুলো সেম প্রাইস তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, তিনশো কুড়ি টাকা যাচ্ছে। দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর রেডের মধ্যে যাচ্ছে, আর কাজটা কিন্তু ভীষণ সুন্দর, একদম কাঁথা কাজ যাচ্ছে। আর একদম গ্রিন আর রেডের মধ্যে যাচ্ছে কাজ। এগুলো সেম প্রাইস তো তিনশো কুড়ি, তিনশো কুড়ি যাচ্ছে।
হ্যাঁ, তিনশো কুড়ি।
সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, কালার অপশন তো প্রচুর আছে, হিউজ। যেহেতু দোকানের মধ্যে আরও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট একটা নতুন আইটেম দেখে নিই, একদম কাঁথা কুর্তির মধ্যে, কাঁথা স্টিচের মধ্যে। এই একটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ব্লু, তো এগুলো ব্লুর মধ্যে একদম কাঁথা।
হ্যাঁ, এটা পুরো,
আর এটা কি যাচ্ছে?
এটা আপনার পুরো আজরাকের মধ্যে প্যাচ করা হবে, কাঁথা স্টিচের।
আচ্ছা আচ্ছা, কাঁথা স্টিচের।
এটা এটা তিনশো কুড়ি টাকা।
এগুলো প্রাইস কত? সেম, এটা সেম প্রাইস আছে তিনশো কুড়ি। আর বলে দিই, এখানে সাইজ একদম অ্যাভেলেবেল, যে কোনো সাইজ আপনারা পেয়ে যাবেন। আর কালার অপশন অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার অপশন অ্যাভেলেবেল। আর হ্যাঁ, প্রাইস এখানে আমাদের ভিডিওতে অনেক ভিউয়ার্সরা বলেছেন, কিন্তু আমি বলে দিই প্রাইস যেটা রয়েছে তারা আপনারা এসে এখানে ভিজিট করুন, নিজেদের মধ্যে দামাদার করে নেবেন। কেন আজ আমরা করছি, কালকে হয়তো দশ কুড়ি টাকা বেড়েও যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা আসুন, দিয়ে ভিজিট করুন, দিয়ে নিজেদের মতো করে বার্গেনিং করে নিয়ে যান জিনিস। আচ্ছা, নেক্সট আইটেম একটু দেখেন। আচ্ছা, খুব সুন্দর একটা কুর্তি যাচ্ছে, কিন্তু একদম এটা জানি না কি আজরাকের মধ্যে।
এটা আজরাকের মধ্যে মিক্স অ্যান্ড ম্যাচ।
আচ্ছা, মিক্স অ্যান্ড ম্যাচ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর
আর পকেট আছে সাইডে।
এর সাইডে পকেট পাবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা প্রাইস আছে চারশো আশি টাকা।
প্রাইস আছে চারশো আশি। আর colour option available, size available, colour option available.
colour option available আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা
আবার বলে দিই, যদি কোনো ভিডিওতে আমি বলতে ভুলে যাই কালার অপশন বা সাইজ, আমি বলেই দিচ্ছি, দাদার কাছ থেকে তো জেনেও নিয়েছি। এখানে সাইজ কিন্তু অ্যাভেলেবল, প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং কালার অপশন কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট এখানে একটু,
এই একটা কুর্তি হবে।
আচ্ছা এই একটা কুর্তি যাচ্ছে, এটাও আজরাক, এটাও আজরাকের মধ্যে যাচ্ছে, দেখতে ভীষণ সুন্দর।
হুম, আজরাক, এটা আজরাক
এখানে একটু সুন্দর একটা কর্নার করে স্টাইল, মানে পার্কার দেওয়া রয়েছে। প্রাইস কত এগুলো?
চারশো আশি,
চারশো আশি। প্রাইস আছে এগুলো চারশো আশি, ফোর এইটটি। বাহ, এই একটা রয়েছে, কাপড়গুলো বোধহয় এই কটনের, পিওর কটন।
পিওর কটন,
আর একটা বলে দিই কথা, যেহেতু সামার একদম চলে এসেছে, ভীষণ রোদ, ভীষণ গরম, এগুলো পরলে কিন্তু ভীষণ কমফোর্টেবল ফিল করবেন, মানে একদম পিওর কটন কিন্তু, আর পরলে ভীষণ আরামদায়ক। এগুলো প্রাইস কত?
চারশো আশি।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই, ঠিক এরকম যাবে লং কুর্তির মধ্যে, প্রাইস হচ্ছে চারশো আশি, চারশো আশি।
আচ্ছা, এটা কি কাপড়?
ইন্ডিগো বাগরু।
ইন্ডিগো। আচ্ছা, ইন্ডিগো বাগরু যাচ্ছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্টাইল করে একটা এখানে বেল্ট, তাই তো? এটা বেল্ট রয়েছে আর ভীষণই সুন্দর।
হ্যাঁ,
এটা লং কুর্তি যাচ্ছে। প্রাইস কত এগুলো?
চারশো আশি।
চারশো আশি। প্রাইস আছে চারশো আশি, ফোর এইটটি।
এটা দেখুন একটা, এটা পকেট পাবেন একটা,
আচ্ছা আচ্ছা, এরকম একটা যাচ্ছে কুর্তি, এখানে খুব সুন্দর একটা পকেট যাচ্ছে আর ভীষণ সুন্দর স্টাইলিশ, কিন্তু একদম নিউ, একদম ইউনিক। প্রাইস কত এগুলো?
চারশো আশি।
চারশো আশি, সেম প্রাইস আছে চারশো আশি। বলে দিই, এটা বাগরুর মধ্যে ওয়ান পিস যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। এটা কি?
হ্যাঁ,
আচ্ছা, এরকমই একটা স্টাইল, এটা স্ট্রাকচারটা এরকমই। প্রাইস কত এগুলো?
এটা প্রাইস ফাইভ ফিফটি।
প্রাইস আছে ফাইভ ফিফটি। দেখতে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর প্রাইস আছে।
বাগরুর মধ্যে এটা, এটা কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার কিন্তু অপশন অ্যাভেলেবেল। কালার একটু দেখিয়ে দাও, এগুলো যাচ্ছে কালার।
হুম,
বাহ, খুব সুন্দর দেখতে।
এটা যে দুর্দান্ত লেডিস, আপনার গায়ে লাগে দেখুন।
বাহ, আচ্ছা, এটা হচ্ছে লেডিস শার্ট, ভীষণ সুন্দর।
হ্যাঁ, এটা জিন্স সাথে
এখন লেডিস শার্ট সবাই পরছে। এটা জিন্সের সাথে আমরা ক্যারি করতে পারেন। শর্ট বোধহয় এমনি ইয়ের মধ্যে ক্যাজুয়াল তো।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা জিন্স সাথে পরতে পারবেন, ধুতি প্যান্ট, হারেম প্যান্ট সব টাইপের ক্যারি করতে পারবে এটা।
আচ্ছা, খুবই সুন্দর হারাম প্যান্টের সাথেও আমরা কিন্তু ক্যারি করতে পারি। প্রাইস কত এগুলো?
এটা প্রাইস থ্রি ফিফটি।
প্রাইস আছে three fifty, only three fifty.
এটা কালার আছে অ্যাভেলেবেল, সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, কালার আর সাইজ দেখিয়ে দাও একটু।
হ্যাঁ, সব সাইজে আছে thirty eight to forty eight.
Colour আর size thirty eight to forty eight, তাই তো? সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, Size available.
আর কালার অপশন তো দেখতেই পেলেন, প্রচুর কালার যাচ্ছে। নেক্সট একটা আইটেম দেখে নিই। বাহ, খুব সুন্দর একটা একটা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ফ্রক স্টাইল এটা, আমব্রেলা।
হ্যাঁ, এটা ওয়ান পিসের মধ্যে একটা আংরাখা টাইপের একটা।
বাহ, আংরাখার মধ্যে দেখতে পাচ্ছেন ওয়ান পিস, দেখতে ভীষণ সুন্দর। প্রাইস কত এগুলো?
এটা প্রাইস আছে five fifty।
Five fifty same. আচ্ছা, প্রাইস আছে ফাইভ ফিফটি, এটা প্রাইস আছে ফাইভ ফিফটি।
এটা কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার একটু দেখিয়ে দাও। কালার এগুলো যাচ্ছে, কালার প্রচুর প্রচুর কালার যাচ্ছে।
দেখো,
আচ্ছা, নেক্সট আইটেম একটু দেখে নিই। বাহ, এই একটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কি আজরাকের মধ্যে ওয়ান ওয়ান পিস?
এটা আজরাকের মধ্যে, ওয়ান পিস
এটা হচ্ছে ওয়ান পিস আজরাকের মধ্যে, আর লং কুর্তি, একদম লং এর মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। আর প্রাইস কত এগুলো?
Five fifty.
Five fifty. এটার প্রাইস হচ্ছে five fifty, same price five fifty. যাচ্ছে কালার অপশন, প্রচুর প্রচুর কালার আছে, হিউজ কালার। আচ্ছা, বলে দিই আরেকটা কথা, যদি কেউ গতকালই আমি অনেকগুলো আমরা মানে কমেন্ট চেক করলাম, তো দেখলাম বললেন যে দিদি কোথা থেকে ব্যবসা শুরু করব, কুর্তি বা এই যে ল্যাগিং এগুলো যেগুলো আছে, টি শার্ট বা শার্ট পাঞ্জাবি, তো বলে দিই এখান থেকে যেটা আমরা ভিডিও করছি ভীষণ Nasim Nasim আর এটা বুটিকের নাম হচ্ছে boutique Trends.
সরাসরি। আর Nasim Boutique Trends.
Boutique Trends থেকে আপনারা মানে প্রচুর প্রচুর কালেকশন নিয়ে নিতে পারেন, এখান থেকে ভিজিট করতে পারেন, মানে এক ছোটোখাটো ব্যবসা খোলার জন্য এখান থেকে মানে নিয়ে নিতে পারেন। আর যেহেতু যদি কোয়ান্টিটিতে নেন একটু বেশি পরিমাণে, সেক্ষেত্রে তো আমরা হোলসেলে পেয়েই যাবেন। তো এখান থেকে নিয়ে কিন্তু আমরা ছোটোখাটো একটা ব্যবসা খুলেই দিতে পারবো। তো নেক্সট আইটেম আমরা দেখে নিচ্ছি।
এই একটা
ওয়ান পিসের মধ্যে কলার দেওয়া, তাই তো? বা এটা ওয়ান পিসের মধ্যে চারশো আশি, ওয়ান পিসের মধ্যে কলার দেওয়া।
চারশো আশি টাকা দাম আছে এটা অনলি। এই দিদি চ্যানেল থেকে যদি কেউ আসে, এটা অনলি চারশো আশি টাকা আছে, ওয়ান প্রাইস। এটা দেখুন, এটা সাইজ আছে, কালার আছে অ্যাভেলেবেল,
বা বা সাইজও যাচ্ছে অ্যাভেলেবেল হয়ে যাবে, সাইজ কালারও প্রচুর আছে। এটা অ্যাডজাস্টেবল তো, একটা বেল্ট যাচ্ছে অ্যাডজাস্টেবল।
অ্যাডজাস্টেবল পেয়ে যাবে।
প্রাইস কত? চারশো, প্রাইস হচ্ছে চারশো আশি।
চারশো আশি টাকা। শুধু দিদি দিদির চ্যানেল থেকে যদি কেউ দিদি স্পেশাল আসে নাম করে, তো চারশো আশি টাকা দেবো। এটা ওয়ান প্রাইস দিদির জন্য শুধু এই চ্যানেল থেকে।
বা শুনতেই পেলেন তাহলে আপনারা তাড়াতাড়ি ভিজিট করুন এখানে, ভীষণ সুন্দর আর প্রচুর প্রচুর হিউজ স্টক আছে কিন্তু আমরা তো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল আছে, এটা কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল।
বাস এগুলো কালারও যাচ্ছে, সাইজও কিন্তু আপনারা প্রচুর পেয়ে যাবেন।
হ্যাঁ, স্টার্ট।
বাহ, এই একটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন কালেকশন, ভীষণ সুন্দর। এগুলো ওয়ান পিস তো, ওয়ান পিস যাচ্ছে কুর্তির মধ্যে, লং এর মধ্যে, সাইজ তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওয়ান পিস। হ্যাঁ,
প্রাইস কত এগুলো?
Five fifty.
Five fifty price আছে অনলি ফাইভ ফিফটি, ফাইভ ফিফটিতে আমরা পেয়ে যাবেন। আচ্ছা আমি বলে দিই, হয়তো আপনাদের মনে হবে যে প্রোডাক্ট মানে যেহেতু আমরা সোনাঝুরিতে দেখেছি সেই তুলনায় কিন্তু এখানে একটু বেশি দামি হয়তো আপনারা ভাবতে পারেন, কিন্তু আসুন দেখুন, আমি ভিডিওতে যেমন একটা দাম, একটা তো দাম ধরে বলতেই হয়। তো আপনারা আসুন, বেশি বেশি পারচেস করুন, নিন, সেক্ষেত্রে তাও বার্গে মানে আপনাদের মতো করে বার্গেনিং করে প্রোডাক্ট কিনেই নিতে পারেন এখান থেকে, প্রচুর প্রচুর পারচেস করে, আর সেক্ষেত্রে কমেও যাবে, হয়তো হিউজ একটা মানে আপনারা নিলে সেক্ষেত্রে অনেকটাই কমে যাবে।
নেক্সট কুর্তি
আচ্ছা নেক্সট একটা আরেকটা কুর্তি দেখে নিই, খুব সুন্দর রেটের মধ্যে, price four fifty, Price আছে four fifty, only four fifty.
four fifty, four fifty price.
আচ্ছা কালার কিন্তু আমরা প্রত্যেকটারই কিন্তু আমি দেখছি ছ সাতটা আটটা মানে দশ বারোটা করে কালার কিন্তু অপশন আমরা পেয়েই যাবেন, এমন নয় যে দু চারটে কালার, প্রত্যেকটা কালেকশনে কিন্তু হিউজ মানে প্রচুর প্রচুর কালেকশন মানে কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এটা পিঙ্কের মধ্যে যাচ্ছে তাই তো, পিঙ্ক আর একটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর যাচ্ছে। এটা কি আজরাকের নাকি?
আজরাকে আজরাকে
আজরাকের যাচ্ছে। আচ্ছা প্রাইস কত এগুলো?
Four fifty.
Four fifty, price হচ্ছে অনলি ফোর ফিফটি। সেটা আমি বলে দেবো। আচ্ছা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ধুতি প্যান্ট, এখন ভীষণ ভীষণ মানে ট্রেন্ডে চলছে, তো ভীষণ ভালো দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে, বেশ সুন্দর। এগুলো প্রাইস কত?
এটা প্রাইস ফাইভ ফিফটি।
এটা যাচ্ছে ফাইভ ফিফটি, প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি।
হ্যাঁ,
এর সাথে যদি কেউ সেট নিতে চাও সেক্ষেত্রে এখানে টপ হয়ে যাবে, টপের পুরো সেটটা যে এইট বলে দাও একটু ভিডিওতে, সেট যাচ্ছে।
টপ আছে। হ্যাঁ, এটা সেট যাচ্ছে এর উপর, মানে কটসে যেটা বলা হয় গামছা ধুতি প্যান্ট ইক করে পুরো কটন। এটা সাইজ পেয়ে যাবেন চল্লিশ টু আটচল্লিশ সাইজ। এটা সব সাইজ আছে অ্যাভেলেবেল।
আর প্রাইস কত হবে সেটের?
এটা প্রাইস হচ্ছে আপনার সেট নিলে এইট ফিফটি।
সেট নিলে এইট ফিফটি, আর এটা যদি কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে থ্রি ফিফটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, থ্রি ফিফটি আছে, আর প্যান্টটা ফাইভ ফিফটি।
এটা প্রাইস থ্রি ফিফটি আর প্যান্ট যাচ্ছে ফাইভ ফিফটি। আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন, আপনারা সেটও নিতে পারেন।
এটা কালার আছে আলাদা আছে দেখুন।
আচ্ছা এই আচ্ছা প্রচুর প্রচুর কালার যাচ্ছে ধুতি প্যান্টের, এই একটা কালার যাচ্ছে ফাইভ ফিফটি, তাই তো?
হ্যাঁ, স্কার্ট,
প্রাইস আছে ফাইভ ফিফটি। প্রচুর প্রচুর পেয়ে যাবেন, বললাম তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন। এখানে প্রচুর হিউজ মানে প্রোডাক্ট আছে, কিন্তু আমরা যেহেতু ভিডিও লং তো প্রচুর করা যাবে না, সেটা দু চারটে করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা নেক্সট একটা দেখে দেখিয়ে দিই।
স্কার্ট,
আচ্ছা স্কার্ট, এটা কি নর্মাল কাট তো নাকি?
আমব্রেলা স্কার্ট।
আমলা, আচ্ছা আমব্রেলা স্কার্ট যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমব্রেলা কাটিং, দেখতে খুব সুন্দর, এরকমভাবে খুব সুন্দর লাগছে দেখতে। প্রাইস কত এগুলো?
এটা প্রাইস আছে আপনার ফোর ফিফটি।
প্রাইস হচ্ছে four fifty, only four fifty. আর এর মধ্যে কিন্তু আমরা কালার অপশন পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার অপশন অ্যাভেলেবেল।
এরকমভাবে কিন্তু পরবে। এর উপর কিন্তু সেটও আপনারা নিয়ে নিতে পারেন, কুর্তি বা শর্ট টপ আপনারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, আর একটা যাচ্ছে দেখতেই পাচ্ছেন, কাটগুলো ঠিক এরকম যাবে, দেখতে ভীষণ সুন্দর। সেটও নিয়ে নিতে পারেন। প্রাইস কত এটার?
Five fifty.
Price আছে five fifty, only five fifty. আচ্ছা, প্রচুর প্রচুর আছে, কালার অপশন তো প্রচুর যাচ্ছে, সব যাচ্ছে ফাইভ ফিফটি।
র্যাপার আছে, এবার র্যাপার আপনার।
আচ্ছা, র্যাপার, একটা র্যাপার একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন র্যাপার, র্যাপার সবাই কিন্তু একটা করে নেয়, ভীষণ সুন্দর দেখতে, একদম কটনের মধ্যে, পিওর কটন তো, Pure cotton.
হ্যাঁ, pure cotton.
Price কত র্যাপারের?
Five fifty,
price আছে ফাইভ ফিফটি, র্যাপার যাচ্ছে ফাইভ ফিফটি। আর কালার প্রচুর যাচ্ছে, মানে প্রচুর হিউজ, প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রচুর প্রচুর কালার আছে। তো আমি দু চারটে করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, খুব সুন্দর এই একটা র্যাপার যাচ্ছে, ভীষণ সুন্দর, প্রাইস আছে ফাইভ, এটার প্রাইস আছে ফাইভ ফিফটি।
five fifty.
এটাও র্যাপার।
হুম,
আচ্ছা, এই একটা র্যাপার যাচ্ছে, কালার তো প্রচুর রয়েছে, আমরা চার পাঁচটা করে কালার অলরেডি দেখিয়ে দিচ্ছি। এটার সেম প্রাইস আছে ফাইভ ফিফটি, তাই তো?
Five fifty.
Five fifty, র্যাপারের প্রাইস আছে ফাইভ ফিফটি। বাহ, এই একটা কুর্তি যাচ্ছে, খুব সুন্দর, লং এর মধ্যেই তো, লং এর মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, Four fifty.
প্রাইস কত? Four fifty, price আছে ফোর ফিফটি। আচ্ছা, কি এটা কুর্তি?
ওই ড্রেস আছে।
আচ্ছা
এরপরে হিউজ স্টক।
আচ্ছা, এইগুলো যাচ্ছে হিউজ স্টক, যেটা আমরা দেখালাম এক্ষুনি, এটা যাচ্ছে স্টক। প্রত্যেকটা কালার অপশন যাচ্ছে, প্রচুর প্রচুর কালারও যাচ্ছে। আর প্রাইস জানো কত?
এটা হচ্ছে ফোর ফিফটি।
প্রাইস আছে ফোর ফিফটি, ওয়ান পিস যাচ্ছে ফোর ফিফটি। আচ্ছা, ওয়ান পিস যাচ্ছে, কুর্তি যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর গামছার মধ্যে, হাফ হাফ, তাই তো?
গামছার মধ্যে এক কথা গামছা। হ্যাঁ,
হাফ হাফ যাচ্ছে। প্রাইস কত এগুলো?
Five fifty.
আচ্ছা, প্রাইস আছে ফাইভ ফিফটি। প্রচুর প্রচুর মানে কালার আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কালারগুলো ঝটপট করে। এই একটা কালার যাচ্ছে, প্রাইস আছে ফাইভ ফিফটি। আচ্ছা, এই একটা নুডলস যাচ্ছে, এই নুডলস যাচ্ছে, দেখতেই পাচ্ছেন চারশো আশি, প্রাইস আছে চারশো আশি।
নুডলস চারশো আশি টাকা। হ্যাঁ,
এটার কালার নেই আর একটা নেই।
কালার আছে, দুই কালার।
আচ্ছা, রেডের মধ্যে একটা যাচ্ছে, রেড কালারটা কত মিষ্টি। প্রাইস আছে ফাইভ ফিফটি, তাই তো? Five fifty. প্রচুর প্রচুর কালার রয়েছে, জাস্ট দু তিনটে করে কালার আমরা দেখে দিচ্ছি। প্রাইস আছে ফাইভ ফিফটি।
এটা বাংলোর মধ্যে আছে, নুডলস ফ্রক আছে,
আচ্ছা, বাংলোর মধ্যে নুডলস। আচ্ছা, এই একটা যাচ্ছে। আচ্ছা, এই একটা যাচ্ছে বাংলোর মধ্যে নুডলস যাচ্ছে, খুব সুন্দর ফ্রক, ফ্রক স্টাইল যাচ্ছে।
ফ্রক। হ্যাঁ, এটা সাইজ আছে আপনার thirty eight to forty six.
Size thirty eight to forty six যাদের, তাদের এটা মানে সাইজ হয়েই যাবে সবারই। আর প্রাইস কত?
এটা ফাইভ ফিফটি।
প্রাইস আছে ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ।
ফ্রক, এটা নুডলস আছে
আচ্ছা, এই একটা যাচ্ছে ফ্রক, খুব সুন্দর নুডলসের মধ্যে। প্রাইস কত এটা? five, Price আছে ফাইভ ফিফটি।
Five fifty.
আচ্ছা, এটা কি কি বলবো, এটা ওয়ান পিস।
এটা ওয়ান পিস বাগুর মধ্যে।
আচ্ছা, এটা একটা যাচ্ছে ওয়ান পিস বাগুর মধ্যে, অনেকটা লং দেখতে পাচ্ছেন, আমি দেখে যাচ্ছি তো মানে অনেকটাই লং। তো প্রাইস কত এগুলো?
এর প্রাইস আছে আপনার ফাইভ ফিফটি।
প্রাইস আছে ফাইভ ফিফটি। কালার অপশন পেয়ে যাবেন, আর সাইজ তো অ্যাভেলেবেল আছে, আগে আমরা বলেছি। আচ্ছা, ওইগুলো তো স্লিভলেস, ওর মধ্যে কি হাতা আছে দেওয়া?
সব হাতা উইথ আছে।
আচ্ছা, এটা বলে দিই ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন এগুলো স্লিভলেস, অনেকে স্লিভলেস পছন্দ করেন না বা অনেকে পছন্দ করেন, তো এক্ষেত্রে হাতা দেওয়া আছে। আচ্ছা, এগুলো স্লিভলেস, হাতা অলরেডি দেওয়া আছে, যারা হাতা দিয়ে পছন্দ করেন তারা হাতা স্টিচ করে নেবেন, ঠিক আছে। আর প্রাইস কত এগুলো?
ওই তো five fifty.
Five fifty, same price আছে ফাইভ ফিফটি। আচ্ছা, এই একটা যাচ্ছে খুব সুন্দর, এগুলো সেম প্রাইস আছে ফাইভ ফিফটি, তাই তো? ফাইভ ফিফটি আছে, লং এর মধ্যে যাচ্ছে ফাইভ ফিফটি।
এবার এক্সক্লুসিভ হারেম আছে,
আচ্ছা, হারেম।
হারেম সাথে জেন্টস শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হারেম যাচ্ছে দেখতেই পাচ্ছেন, হারেম প্যান্ট তো ভীষণ সবারই খুব প্রিয়। হারেম প্রচুর কালেকশন এখানে আছে। প্রাইস কত হারেম?
হারেম প্রাইস আছে ফাইভ ফিফটি।
হারেমের প্রাইস আছে ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি যাচ্ছে।
দেখাচ্ছি।
বাউলের মধ্যে নেই, এই একটা হারেম যাচ্ছে ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি। আচ্ছা, খুব সুন্দর একটা হারেম দেখতে পাচ্ছেন, এখানে একটা পকেট যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
পকেট যাচ্ছে, এগুলো free size, এগুলো ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারেন।
free size
প্রাইস কত এগুলো? Five fifty, Price আছে ফাইভ ফিফটি।
five fifty.
আর প্রচুর প্রচুর যাচ্ছে কালার, এই একটা যাচ্ছে দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর হারেম প্যান্টের কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে ভীষণ সুন্দর, প্রাইস আছে সবই হাই ফাইভ ফিফটি, সব ফাইভ ফিফটি।
হ্যাঁ, হোলসেল। হ্যাঁ,
কালার অপশন আরও প্রচুর প্রচুর আছে, প্রচুর প্রচুর কালার অপশন আছে, আপনারা এখানে এসে কিনে নিতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারেন।
দারুণ লং কুর্তি এটা, বাগরু বাগরু বাগরু।
আচ্ছা, বাউল লং কুর্তি, বাগরু। আচ্ছা, বাগরু লং কুর্তি দেখতেই পাচ্ছেন, লং এর মধ্যে যাচ্ছে। প্রাইস কত এগুলো?
এটা প্রাইস ফোর ফিফটি।
প্রাইস আছে ফোর ফিফটি, এটাও প্রাইস আছে ফোর ফিফটি। কালার অপশন দেখে দেখিয়ে দাও। আচ্ছা, এগুলো যাচ্ছে সমস্ত কালার, এগুলো যাচ্ছে বাগরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব বাগরু কালার।
বাগরুর কালার অপশন। আর এটাও যাচ্ছে, এগুলো সব কালার, প্রচুর প্রচুর হিউজ কালার যাচ্ছে বাগরুর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা শর্ট টপ,
আচ্ছা, এটা যাচ্ছে শর্ট টপ, ভীষণ সুন্দর। এটা যাচ্ছে, আচ্ছা এখানে, আচ্ছা এটা যাচ্ছে শর্ট, শর্ট প্রাইস কত এগুলো?
প্রাইস আছে আপনার থ্রি ফিফটি।
প্রাইস আছে থ্রি ফিফটি, শর্ট যাচ্ছে থ্রি ফিফটি। আচ্ছা ওয়েট এক সেকেন্ড।
এর কালার আছে।
আচ্ছা, এর কালেকশন যাচ্ছে, এগুলো হাফ টপের, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ পুরোটাই।
হাফ টপের এগুলো কালেকশন যাচ্ছে, এগুলো সব প্রচুর প্রচুর। আচ্ছা, এটাও, আর এটাও কি?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই।
আচ্ছা, পুরোটাই কিন্তু এগুলো হাফ টপের, প্রচুর প্রচুর দেখতেই পাচ্ছেন, পুরোটাই কালেকশন যাচ্ছে, কালার যাচ্ছে হাফ।
জিন্স শার্ট বাবু।
আচ্ছা, জেন্টস শার্ট যাচ্ছে বাগরু, তাই তো?
হ্যাঁ,
বাগরু জেন্টস শার্ট যাচ্ছে, সাইজ তো অ্যাভেলেবেল, কালার প্রচুর আছে। প্রাইস কত এটা?
এটা প্রায় থ্রি ফিফটি।
প্রাইস আছে থ্রি ফিফটি। আর এইটা যাচ্ছে বাগরু, তাই তো?
হ্যাঁ, এই পুরোটা আছে।
বাগরু টি শার্ট মানে যাচ্ছে, শার্ট যাচ্ছে, সব হাফ শার্ট তো এগুলো, সব হাফ শার্ট যাচ্ছে।
হ্যাঁ, হাফ শার্ট গ্রীষ্মকালে পরার জন্য Three fifty.
প্রাইস কত হলো? থ্রি ফিফটি। এগুলো যাচ্ছে পুরো সামারের জন্য পরার জন্য, এগুলো সব যাচ্ছে প্রচুর প্রচুর দেখতেই পাচ্ছেন কালেকশন রয়েছে। আর কালার অপশন তো বলতেই হবে না, এত কালার অপশন যাচ্ছে আমরা দেখতেই পাচ্ছেন। আপনারা তাড়াতাড়ি এখানে ভিজিট করুন, আর না পারলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিন। আচ্ছা, এটা দেখে নিন।
এটা মডেল স্টোল, এটা সিল্ক
আচ্ছা, এই একটা যাচ্ছে কি স্টোল, আচ্ছা মডেল সিল্ক, মডেল সিল্কের উপর যাচ্ছে স্টোল, অনেকেই জানেন মডেল সিল্ক, তো সবারই খুবই পছন্দ এই একটা।
স্টোল মডেলের। হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখিয়ে দিই, ঠিক এরকম যাবে। প্রাইস কত এগুলো?
এটা ফোর ফিফটি।
প্রাইস আছে ফোর ফিফটি।
আর একটা জিনিস
আচ্ছা, এই একটা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, একটু আমি দেখিয়ে দিই, এরকমভাবে যাবে। প্রাইস কত? Four fifty. Price আছে ফোর ফিফটি।
Four fifty. এটা
দুপাট্টা হিসাবে আপনারা ইউজ করতে পারেন। আচ্ছা, এটা কুর্তি তো নাকি ওয়ান পিস?
one piece, one piece
এটা ওয়ান piece যাচ্ছে, অনেকটা লং এর মধ্যে। প্রাইস কত?
five fifty.
Price হচ্ছে ফাইভ ফিফটি। কালার অপশন তো প্রচুর পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এই একটা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর হিউজ কালেকশন, দেখাতে হলে রাত হয়ে যাবে, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ফাইভ ফিফটি তো।
হ্যাঁ
আচ্ছা, এটা যাচ্ছে তার কালার, এগুলো যাচ্ছে তার কালার, যে কুর্তিটা দেখালাম তার কালার অপশন।
হ্যাঁ।
প্রচুর প্রচুর হিউজ কালেকশন যাচ্ছে। আর বলে দিই, যদি আপনারা হোলসেল নিতে চান সেক্ষেত্রে তো একটা একটা ডিসকাউন্ট আছেই, চলে মানে নিয়ে নেবেন, এসে এখানে ভিজিট করে নেবেন। যদি না পান সেক্ষেত্রে ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আর লাস্টে বলে, একদম শেষে বলে দিই, ভিডিও শেষে, যে আমাদের চ্যানেলের মাধ্যমে এলে তো এখানে ডিসকাউন্ট একটা পেয়ে যাচ্ছেন। তো তাড়াতাড়ি ভিজিট করুন, এখানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রচুর প্রচুর হিউজ কালেকশন দেখিয়ে তো আমরা দিলাম। তো ভিডিওটা একদম দেখতে ইয়ে করবেন না, ভুলবেন না, অবশ্যই দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। সাবস্ক্রাইব আর অবশ্যই চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও দেখার জন্য, শান্তিনিকেতনের ভিডিও দেখার জন্য, সোনাঝুরি হাটের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর লাইক কমেন্ট অবশ্যই দেবেন, যাতে যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই দেবেন, আমার খুব ভালো লাগবে। তো চলুন টাটা, আজকের মতো এখানেই। আর নতুন ভিডিও আরও নিয়ে আসছি, অবশ্যই দেখতে থাকুন চ্যানেলটিকে। ভালোবাসা দিন, ভালোবাসা আমরা ভালোবাসা পাওয়ার জন্য আমরা ভিডিও করি, তো অবশ্যই এইটুকু চাইবো যাতে লাইক শেয়ার কমেন্ট করুন। তো চলুন টাটা, আবার সবাই খুব ভালো থাকুন, শুভরাত্রি।